আজকে হলো জুন মাসের 22 তারিখ 2025 সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি ওমান থেকে আজকে যারা স্বর্ণ ক্রয় করবেন কোন ক্যারেটে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 42 রিয়াল 600 পয়সা, যা বর্তমানে সর্বোচ্চ পরিমাণে রেট। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 39 রিয়াল 850 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। আরেকটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 41 রিয়াল 690 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 38 রিয়াল 221 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 37 রিয়াল 483 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 31 রিয়াল 271 পয়সা। ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটা কোম্পানিতে ভিন্ন ভিন্ন রেটটা হতে পারে। আর এগুলোর সাথে আপনি ব্যাট ট্যাক্স মেকিং চার্জ যুক্ত করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। অপরদিকে বন্ধুরা, আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকার ভিতরে পেয়ে যাবেন। ওমানের Al Jadeed, Unimoni, Modern, Joyalukkas, Lulu, Purushottam, Mustafa, Hamdan বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 317 টাকার ভিতরে পেয়ে যাবেন। আবার দু একটা এক্সচেঞ্জে কিছুটা পরিবর্তনও আপনারা পেতে পারেন।